হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে মোবাইল দিয়ে একটা ডায়মন্ড টপ আপ অ্যাপ্লিকেশন বানাতে পারবো অনেক সহজে। এটাই সিরিজের পার্ট 21। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তোমরা আনলিমিটেড ডায়মন্ড অ্যাড করতে পারবে, লিস্ট অ্যাড করতে পারবা যে কোনো পেজে, যেমন ইউআইডি ধরো, উইকলি ধরো, মান্থলি ধরো, যে কোনো কিছু ইচ্ছা মতে। তো ফার্স্ট অফ অল আজকে আমরা ইউজার প্যানেলের উপর কাজ করব। ইউজার প্যানেলের কাজ করার পর কালকের ভিডিওতে আমরা অ্যাডমিন প্যানেলের উপর কাজ করব, চেষ্টা আছে। দাঁড়াও, এটা মনে হয় পার্ট 22 হতে পারে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল তোমরা ইউজার প্যানেল ওপেন করার পর চলে আসবা ইউআইডিতে। ইউআইডিতে আসার পর দাঁড়াও একটু, দাঁড়াও একটু কাজ করে আসি। তোমরা এগুলো তো নাম দিয়ে দিয়েছো, রাইট? এখানে নামটা দিবে হলো ডায়মন্ড 25, ডায়মন্ডের জায়গায় লিখবা ডায়মন্ড, আর এখানে লিখবা টাকা প্রাইস, ওকে? এরকম করে লিখে দেবে। এটা top up custom view top up সেকশনে, এটা আমরা অলরেডি আগে অ্যাড করে দিয়েছি অনেক আগেই। তো ফার্স্ট অফ অল চলে আসবে তোমরা ইউআইডি টপ আপে। সেকেন্ডলি আসবে কম্পোনেন্টে। কম্পোনেন্টে আমরা এটা অ্যাড করছিলাম কি জন্য, ডেটাবেসের কারণে। তো আমরা এটাকে ডিলিট করব, কারণ আমরা একটু সংক্ষেপে অ্যাড করতে চাই, কারণ এটার নামে একটা অলরেডি কি আমাদের রেডি আছে, তাই এই নামটাকে আমরা ডিলিট করে দেব। তো আমরা লিখবো কিভাবে, দেখো ইউআইডি টপ আপ এরকম লিখতে পারো, ছোট লিখলেও লিখতে পারো, বড় লিখলেও লিখতে পারো, সরি, তো পেস্ট। তো এরকম একটা ডেটাবেস ক্রিয়েট করে নিবে। এটা ধরো আমাদের ইউআইডি টপ আপের জন্য ক্রিয়েট করছি। এবার তুমি ধরো করতে যাচ্ছ উইকলি টপ আপের জন্য, উইকলি লাইটের জন্য। তো উইকলি লাইটে চলে আসি আমি। উইকলি লাইটের জন্য আমি নামটা একটু কপি করে নিই, তো লিখতে পারবো না আমি, দাঁড়াও একটু কপি মারো। ডেটাবেসে এসে ফায়ারবেস ডেটাবেস, তো এখানে এসে নামটা আমরা দিয়ে দিব ফার্স্ট অফ অল। তো এখানে দিয়ে দাও উইকলি লাইট, ড্যাশ না দিলেও চলবে, এরকম করে লিখে দিতে পারো। ওকে, ছোট করে দিলেও দিতে পারো, আমি ছোট করে দিই যেন আমি ভবিষ্যতে কোনো জায়গায় কি ইউজ করলে আমি বড়টা ইউজ করব। উইকলি কি নামের যদি কোনো কি ব্যবহার করি তো আমি ছোট হাতের না বড় হাতের ব্যবহার করব। না হলে তোমার যদি ধরো এখানে ফায়ারবেস ডেটাবেসে ধরো তোমার একটা নাম দিচ্ছ ইউআইডি টপ আপ, তো এই নাম দিয়ে তোমার জন্য কোনো ম্যাপ বা কোনো স্ট্রিং বা নাম্বার এরকম যেন ক্রিয়েট না থাকে, এগুলো কিগুলো ডিটেক্ট করে নেয় ফায়ারবেসে। তো এক জায়গায় জিনিস অন্য জায়গায় নিলে সেটা শো হয়। তুমি কি করবে এখন, এগুলা ওই উইকলি লাইট এবং টপ আপ সবগুলোতে অ্যাড করে নিবে। আমি যেমন সবগুলো অ্যাড করে নিয়েছি, তো আমি একটা দিয়ে দেখাবো, চেষ্টা করবো একটা থেকে দেখা দেওয়ার। আরগুলো তোমরা সেম প্রসেসটা সেম, শুধু কপি পেস্ট করবে আর কিছু না। তো চলে আসো একদম হোম পেজে না, ইউআইডি টপ আপ পেজে একদম মেইনটাতে। তো আসার পর একটু স্ক্রল ডাউন করবা ডান পাশে, ডান না বাম পাশে, সরি বাম পাশে আসার পর লিস্ট ভিউর নিচে একটা ইয়ে আছে, দেখো এটা আগে দিই আরেকটা কাজ, এই লিনিয়ারটা আছে না, এই লিনিয়ারটা, এই লিনিয়ারটা, এই লিনিয়ারটার উপর ক্লিক করো। এটার হাইটটা দাও তোমরা 500 আছে, 500 জায়গায় করে দাও 400, 545, এরকম দিতে হবে কিন্তু, না হলে এটা এরার শো হতে পারে। তো এরকম দেওয়ার পর তোমরা কি করবে, এটা নিয়ে এখানে দিয়ে দিই, এটা হাইড করে নিবে ম্যাচ প্যারেন্ট, এটা view select, first of all তোমরা এখানে কাস্টম ভিউ সিলেক্ট করবে হলো টপ আপ, ওকে। তারপর আসো ইভেন্টে, ইভেন্টে আসার পর ফার্স্ট অফ অল তোমরা অন করবে এটা, এটা চালাবা, এটার উপর ক্লিক করো। ক্লিক করার পর ফার্স্ট অফ অল আমরা স্ট্রিং এবং নাম্বারগুলো অ্যাড করে নিব, কারণ এগুলো অ্যাড করে নিলে পর আমাদের কাজটা আরো ইজি হয়ে যায়। তো ফার্স্ট অফ অল এখানে এসে অ্যাড ভেরিয়েবল, আমরা first of all variable add করবো নাম্বার। নাম্বারটা তোমরা কি দিবা, সিলেক্ট, ওকে। আমি মনে হয় দেখাইছিলাম ভিডিওতে, আমি আগে একবার এই রিলেটেড ভিডিও রেকর্ডিং করছিলাম আর প্রায় এক সপ্তাহ আগে, ডায়মন্ড লিস্টিং কিভাবে অ্যাড করে, তখন এরার শো হয়েছিল, এরারটা ফিক্স করছি, ফিক্স করার পর এখন আবার এক সপ্তাহ পর আবার ভিডিও বানাচ্ছি। তো এখানে লিখবা সিলেক্ট, ওকে, সিলেক্ট, আর সিলেক্ট করবা হলো, আর এখানে দিবা হলো নাম্বার, নাম হবে সিলেক্ট, অ্যাড করে দাও। অ্যাড করার পর আবারও ভেরিয়েবলে ক্লিক করো, ক্লিক করার পর এবার ইন স্ট্রিং এ তোমরা লিখবে কি সিলেক্ট, মানে তখন সিলেক্ট, তারপর ইডি অ্যাড করে দেবো। সিলেক্ট লেখার পর ইডি অ্যাড করে দিব, মানে সিলেক্ট, ওকে। এটা করার পর এটা অ্যাড করে দিতে হবে, আবারও ভেরিয়েবলে ক্লিক করে আবার স্ট্রিং, এবার অ্যাড করবো প্রাইস, ছোট হাতে, একদম ছোট হাতের, ওকে, কারণ এটা দিয়ে আমরা আরো একটা কি বানাবো যেটা কাস্টম কি, মানে কি থাকবে আলাদা, সেখানে প্রাইসটা একটু বড় থাকবে লেখাটা আর কি।
যেন আমাদের ওটার সাথে এটার সাথে মিল না মিলে যায়, তাই আমরা এটা প্রাইসটা একটু, প্রাইস লেখাটা একটু ছোট হাতে লিখবা, তারপরে অ্যাড করে নিবা। তারপর আরেকটা ভেরিয়েবল ক্রিয়েট করবা হলো ডায়মন্ড, এটাও সেম ছোট হাতের হতে হবে, ছোট হাতের হতে হবে। ছোট হাতের হওয়ার পর তোমরা কি করবে, এটা অ্যাড করে দিবা। তারপর একটা অ্যাড করবে ম্যাপ, তো আবার ভেরিয়েবল ক্লিক করো, আবার ম্যাপে চলে যাও। সাইও তুমি ম্যাপ এরকম ম্যাপ লিখবা না, লিখবা না, ওকে, বা এভাবে লিখবা না, একদম লেখা যাবে না। কি লিখবা, ডাবল এম, দুইটা এম দিবা, কারণ আমাদের ম্যাপ নামে অলরেডি ক্রিয়েট আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট সময় আমরা যে ম্যাপটা ইউজ করি সেটা আর কি। তো এটাকে অ্যাড করে দাও, ডাবল এম দিবা। এম দেওয়ার পর চলে যাও লিস্টে। লিস্টে আসার পর তোমরা এখানে কি নাম দিবা, অ্যাড লিস্ট। অ্যাড লিস্টে ম্যাপে এসে তোমরা কি দিবা, ডায়মন্ড লিখবা। ফার্স্ট অফ অল ডায়মন্ড লিখে একটা ড্যাশ চিহ্ন দিতে পারো, তারপর একটা লেখো হলো LIST list, এরকম লিখবা সেম টু সেম। খালি ডায়মন্ড লিখে ছেড়ে দিবা না, বা ম্যাপ লিখবা না, বা অন্য কিছু লিখবা না, এরকম লেখো ডায়মন্ড লিস্ট। এই নাম দিয়ে অন্য কোনো জায়গায় আর ক্রিয়েট করা যাবে না, এটা শুধু আমাদের ইউআইডি টপ আপ এবং অন্যান্য টপ আপ সেকশনগুলোতে এটা অ্যাড করা লাগবে, কারণ আমরা এক জায়গা থেকে সব জায়গায় কন্ট্রোল নিব। কিভাবে তোমরা এটা আমি পরে বুঝাবো। অ্যাড করে নাও। অ্যাড করার পর এরকম অ্যাড করার পর তোমরা কি করবে, ফার্স্ট অফ অল কি করবে, তোমরা চলে যাও ভিউতে। ভিউতে আসার পর একটা নিয়ে নাও কর্নার রেডিয়াস, একদম লাস্টটা, এটা যেটা একদম দুইটা জায়গায় আমরা কর্নার রেডিয়াস দেওয়া যায় ওটা নিবা। তারপর নিবা সেট ট্যাক্স দুইটা, দুইটা, এটা একটা হবে প্রাইস, একটা হবে ডায়মন্ড, ওকে। তো ফার্স্ট অফ অল এখানে ভিউতে সিলেক্ট করবা কি বিজি, বিজি সিলেক্ট করার পর তারপর এখানে দিবা কি 8 2, তারপর এখানে চলে যাবা গ্রেতে, গ্রে কালার দিব আমরা এখানে, গ্রে দিব নাকি ব্লু গ্রেতে চলে যাও, ব্লু গ্রেতে না গ্রে দেওয়া যাবে, আমি দেখি কি কালারটা দেওয়া যায়। আচ্ছা গ্রেতে চলে যাও, গ্রেতে চলে যাও বিডিটা সিলেক্ট করে নাও। তারপর দ্বিতীয় কালার হবে অরেঞ্জ, অরেঞ্জে চলে যাও, অরেঞ্জে চলে যেয়ে এটা সিলেক্ট করবে, এটা 1 2 3 4, হালকা মানে একটু হালকা অরেঞ্জ আর কি, অরেঞ্জের হালকা একটু শ্যাডো থাকবে। তারপর তোমরা সিলেক্ট করবে এখানে উপরে সিলেক্ট করবো হলো ডায়মন্ড। ওই আমরা ডায়মন্ড মনে আছে তো, আমরা বললাম না যে ডায়মন্ডের নাম দেওয়ার জন্য, ওই ডায়মন্ড ভিডিও প্রথমে দেখাইছি। তারপর প্রাইস, এরকম সিলেক্ট করার পর চলে আসো লিস্টেতে। লিস্টে আসার পর একটু স্ক্রল একদম উপরের দিকে চলে যাবা, উপরে এসে এইটা নিয়ে নিবা, এইটা get value at key of map, এটা নিয়ে এখানে রেখে দিবা। এখানে রাখার পর তোমরা কি করবা, চলে যাবা হলো একটা জয়েন, আমাদের জয়েন নামে একটা কম্পোনেন্ট নিতে হবে। এইটা চলে যাও 4 নাম্বার, উপর থেকে 4 নাম্বার, এটাকে নিয়ে এখানে দিয়ে দাও। তারপর এটাকে আবার ডুপ্লিকেট করো, ডুপ্লিকেট করে এটাকে দিয়ে দাও জয়েনে একদম প্রথম করে, এরকম করে দিয়ে দাও। তারপর এগুলোতে সিলেক্ট করে নাও ডায়মন্ড লিস্ট। তারপর এখান থেকে আজকে ভিডিও অনেক লম্বা হতে পারে, চেষ্টা করবো আরো ছোট করার, কারণ এটা বুঝতে বুঝতে অনেক টাইম চলে যায় আর কি। তো এটা নিয়ে নিবা, বড় ভিডিও বানালে এত ভিউজ আসে না আর কি, আমি বানাতে চাই না। বড় ভিডিও বানালে একটু বোরিং হয়ে যায় আর কি মানুষ দেখতে দেখতে। তো ফার্স্টে দিবে তোমরা ডায়মন্ড বড় হাতের, কিন্তু এবার বড় হাতের, বড় হাতের, বড় হাতের বলতে শুধু ডিটা এটা বড় হবে। এখানেও সেম প্রাইস অ্যাপটা বড় হবে, সরি পিটা বড় হবে, পিটা এরকম করার পর তোমরা কি করবা,
এভরিওয়ান, আমি এখানে একটা ভুল করছি, এখানে একটা কালারটা দিবে হলো হোয়াইট কালার, হোয়াইট কালার দিয়ে দাও এখানে, এখানে দাও হোয়াইট কালারটা। আর এখানে দিবে খালি বক্সে টিকে, মানে টাকা আর কি, টাকা সংক্ষেপ টিকে, টিকে টাকা। তো টাকা দেওয়ার পর একটা নিয়ে নাও if then close. If then close কোথায় পাবা, একটু স্ক্রল ডাউন করো 3 নাম্বারে,
উপরের থেকে 3 নাম্বারে চলে যাও। 3 নাম্বারে যাওয়ার পর এখান থেকে এটা নিয়ে নাও, এটা অনেকজনে জানে আগে ভিডিও দেখতে থাকলে if then close, এটা নিয়ে নাও। এটা নেওয়ার পর তোমরা কি করবা, উপর থেকে এই কর্নার রেডিয়াসটা দুইবার কপি করো, কপি করে এখানে একটা উপরে রাখো, একটা নিচে রাখো, রাখার পর এখানে রেখে দাও। তো এগুলোতে তোমরা স্টক 2 এর জায়গা করে দাও 3, ওকে 3 করার পর তুমি এখানে পারফেক্টলি হয়ে যাবে। তারপর তুমি কি করবে, এখানে তুমি ফার্স্ট অফ অল এখানে কালারটা চেঞ্জ করে দিবা, চেঞ্জ করে দিয়ে দিবা হলো আমার, দাঁড়াও এটা আমি দেখিনি কোনটা দেওয়া লাগবে, একটু ওয়েট।
সো এভরিওয়ান, তারপর তোমরা কি করবা, তো আমি বলে গেছিলাম, তো এখান থেকে এসে আমার এটা করে ব্রাশ করে, টুলস। তো এখানে তোমরা এখানে সিলেক্ট করবা হলো, তোমাদেরকে আমি বলে দিই অরেঞ্জ কালার, একদম গাঢ়টা। ওকে, অরেঞ্জে আসার পর তোমরা
এখান থেকে অরেঞ্জটা সিলেক্ট করে নাও, একদম গাঢ়টা। ওকে, গাঢ়টা সিলেক্ট করো, অ্যাপের এখানে সিলেক্ট করো হলো অরেঞ্জের একটু হালকা, একদম অরেঞ্জ নাই, মানে একটু দেওয়া আছে এটা নিচেরটা আর কি, অরেঞ্জের গাঢ় কালারটা নিচেরটা। ওকে, এখানে না, সরি, এখানে তো মনে হয় ঠিক আছে, এখানে। তো এখানে বিডি জায়গা সিলেক্ট, এখানে সিলেক্ট করো, এখানে সিলেক্ট করো, তোমরা এখানে সিলেক্ট করতে পারো হলো গ্রে। আর এখানে তোমরা অরেঞ্জ না দিয়ে আরেকটা দিতে পারো কাস্টম কালার, এটা অনেক সুন্দর আছে, দিতে পারো, তোমরা চাইলে দিতে পারো, তোমাদের যা যে কালার পছন্দ। তারপর তোমরা কি করবা, ফার্স্ট অফ অল এখানে এসে 3 নাম্বার না 4 নাম্বারে এসে, এখান থেকে 4 নাম্বারে এসে তোমরা কি করবা, নিয়ে নিবা এই সমানটা আনসার, এটাকে নিয়ে এখানে ধরো এটা চেপে ধরে ড্র্যাগ এন্ড ড্রপ করে দিবা এখানে। তারপর এখান থেকে ব্লকটা এনে এখানে দিয়ে দিবা। তারপর আমরা একটা সিলেক্ট নাম্বার ব্লক একটা ক্রিয়েট করছিলাম, এটাকে আমরা সিম্পলি কি করব, এইখানে এনে পেস্ট করে দিব। ওকে, সেকেন্ডলি তোমরা কি করবে, চলে যাবে ভিউতে। ভিউতে এসে তোমরা এই ব্লকটাকে দুইবার নিবা, এই ব্লকটাকে দুইবার নিবা। আর এখানে কি কি সিলেক্ট করতে হবে আমি তোমাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই, তোমরা অনেকজন ভুল করতে পারো, তাই আমি ভালোভাবে বুঝিয়ে এটা দিই। তোমরা ফার্স্ট অফ অল কি করবা, কাস্টম ভিউতে আসবা, টপ আপ সেকশনে আসবা। আসার পর এইরকম একটা ইয়াতে আমরা অ্যাড করছিলাম এইটা। এখানে ইমেজ দুইটা আছে, একটা দেখো, একটা আনটিক, একটা আনটিক, একটা টিক। তো টিকটা হলো ইমেজ 1 আর আনটিকটা হলো ইমেজ 2। ওকে, যখন ইউজার মানে প্যাকেজটার উপর ক্লিক করবে তখন টিক ভার্সনটা চলে আসবে, আর যখন আবার ক্লিক করে আনটিক করে দিবে, মানে ক্লিক করলে টিক হবে আর আবার ক্লিক করলে আনটিক হয়ে যাবে। তো তোমরা এই ইমেজ 1 ইমেজ 2 এটা মনে রাখবা, ইমেজ 1 হলো টিক আর ইমেজ 2 হলো আনটিক। তো সিম্পলি চলে যাবো আমরা, ফার্স্ট অফ অল সেভটা করবা, এখানে সেভ বাটনে ক্লিক করবা, না হলে কোডগুলো যে কোনো টাইমে ক্র্যাশ করে অনেক কোডিং এর সময় মাঝে মধ্যে। তারপর ঢুকে যাই, তো আমরা সিলেক্ট করবো ফার্স্ট অফ অল ইমেজ 1, তারপর সিলেক্ট করবো ইমেজ 2।
এরকম করার পর তোমরা ফার্স্ট অফ অল এখানে এসে একদম প্রথমটা সিলেক্ট করবা ইমেজ ওয়ানে, আর ইমেজ টুতে সিলেক্ট করবা গন। যখন ইউজার এটার উপর ক্লিক করবে, কোডিং এর মানে কি তা আমি মানে কি তোমাকে আমি বুঝিয়ে বলি একটু, চাইলে টানতে স্কিপ করতে পারো, সমস্যা নেই, আমি একটু বুঝিয়ে দিই। তোমরা যখন ইমেজ মানে প্যাকেজটার উপর ক্লিক করবা তখন ইমেজ টুকে সরাই দিবে, মানে গায়েব করে দিবে, ইমেজ ওয়ানকে দেখাবে শুধু, মানে আনটিকটা, মানে এবার ইউজার বুঝবে তো আমরা এটা প্যাকেজটা সিলেক্ট করেছি, একটা রাউন্ড কালার হবে আর কি স্ট্রোকের মাধ্যমে। তো আবার এটাকে কি করবে, আবার ডুপ্লিকেট করতে পারো, ডুপ্লিকেট করে এ নিচে দিয়ে দাও বিজিতে সেকেন্ডটাতে। তো এখানে সিলেক্ট করবা, উপরটাতে সিলেক্ট করবা হলো গন ইমেজ ওয়ানে, আর উপর ইমেজ টুতে সিলেক্ট করবা উপরেরটা একদম। তো এটার মাধ্যমে কি হবে, আবার যখন ক্লিক করবে টিক মানে সিলেক্ট করার পর সেটা অটোমেটিক আনটিক হয়ে যাবে, টিকটাকে গায়েব করে দিয়ে আনটিকটাকে শো করাবে। বুঝছো? জানি বুঝি নাই, বুঝো নাই তোমরা, না বুঝলেও সমস্যা নেই। এটুকু করার পর আমাদের এখানে কাজ প্রায় শেষ। তো তোমরা এখানে ব্যাক করো, একটু সেভ মারো আগে ফার্স্ট অফ অল, তারপর এখানে অন ক্লিক মানে অন লিস্ট যেটা হোক এটার উপর ক্লিক করো। এটার কাজ কি আমি পরে তোমাদেরকে বুঝিয়ে বলবো, কারণ তোমরা বিভিন্ন প্রজেক্ট ইউজ করতে পারো, এটা অনেক কাজে লাগে আর কি, লাগে অনেক প্রজেক্টে। সো এভরিওয়ান, আমি এখন তোমরা এখানে আসার পর চলে আসবা, if then close একটা নিয়ে নিবা। If then close, first of all if then close, if then নিয়ে বসে থাকিও না আবার। তারপর নাও একটা 4 নাম্বারে যাও, 4 নাম্বারে এসে এই নটটাকে নাও, নট এটা পেয়ে যাবো তোমরা, একটু স্ক্রল ডাউন করলে পেয়ে যাবা। এই নটটাকে নিয়ে এখানে রাখো, তারপর নিয়ে নাও এই সমান সমানটা আর কি, সমান সমানটা নিয়ে এখানে রেখে দাও। তো এখান থেকে একটা নিয়ে এখানে রাখো, তারপর এখানে একবার সিলেক্ট নাম্বার সিলেক্ট, এখানে কি সিলেক্ট হবে নাকি সিলেক্ট হবে যেটাই হোক, পরে সমস্যা হলে তো আমি তোমাদেরকে দেখাই দিব। তারপর তোমরা নিবা হলো ফার্স্ট অফ অল কোনটা, লিস্টে না উপরে থাকো, তারপর নাম্বার এ গেট নাম্বার স্ট্রিংটা, এই ব্লকটা, এই নাম্বারটা নিবে ফার্স্ট অফ অল। নাম্বারটা নেওয়ার পর আরগুলো কই তো আছে, ইং স্ট্রিং নাও তিনটা, ইং স্ট্রিং নাও তিনটা, তারপর এখানে উপরে রাখো, উপরে রাখার পর সেট টেক্সট দুইটা নাও, গেট সেট টেক্সট হবে দুইটা, সেট টেক্সট দুইটা। তো ফার্স্ট নাম্বার এখানে সিলেক্ট করে দাও, তো নাম্বারটা একটু নিচে হবে। ফার্স্ট অফ অল এরকম হবে, নাম্বারটা মাঝখানে থাকবে আর কি। ফার্স্ট অফ অল একটা স্ট্রিং এর ব্লক থাকবে, তারপর একটা নাম্বার, তারপর আবার স্ট্রিং এর দুইটা ব্লক, তারপর আবার টেক্সট সেট টেক্সট দুইটা। তো উপরে স্ট্রিং এ সিলেক্ট করবো হলো সিলেক্ট, ওকে সিলেক্ট, এটা সিলেক্ট করবা, তারপর নাম্বারে তো সিলেক্ট, তারপর এখানে ডায়মন্ড প্রাইস। তো এরকম সিলেক্ট করার পর এখানে সিলেক্ট করবা কি, তোমাদেরকে আমি দেখাই দিব। আমি অলরেডি ভিডিও বানাইছি তাই অনেক কিছু অ্যাড রয়ে গেছে, তো আমি এগুলোকে ডিলিট করে এগুলোকে আবার তোমাদেরকে আমি আবার দেখাবো কিভাবে তোমরা ওরকম করবা। ট্যাক্স নিবে, যে কোনো একটা ট্যাক্স নাও, ট্যাক্স নিয়ে যে কোনো এক জায়গায় রেখে দাও। এটা শুধু আমাদের কাজ, খালি এটার আইডিটা চেঞ্জ করবে, এটার কোনো আর কাজে নেই। তো এটা ট্যাক্সটা নেওয়ার পর এখানে আইডিতে লেখো ডায়মন্ডস, এটা কি ছে, এটা তো তোমরা কি আইডিটার নাম দিবা হলো ডায়মন্ডস। এটা ধরো আমাদের ইউজার প্যানেলে যদি আমরা ওখান থেকে যখন ডায়মন্ড অ্যাড করব, ডায়মন্ড সরি ইউজার সিলেক্ট করার সাথে সাথে ডায়মন্ডের অ্যামাউন্টটা একসাথে, অ্যামাউন্ট না, এটা মনে হয় আমার মতে ভুলে গেছি আমি, মাথাতে এখন নাই। এটার কাজ হলো ধরো আমরা ওখান থেকে একটা ডায়মন্ড দিলে তো এখানে এসে একটা ডায়মন্ড অ্যামাউন্ট বসে যাবে অটোমেটিক। এখানে একটা থাকবে আর প্রাইস জায়গায় প্রাইস চলে যাবে। এটা কাজ কিরকম, ধরো একটা আমি সিলেক্ট করলাম 100 ডায়মন্ড, 100 ডায়মন্ডের একটা অ্যামাউন্ট, 100 ডায়মন্ডটা এই টেক্সটের ভিউটাতে উঠে যাবে। তো আর প্রাইজেরটা কাজ কি হবে, প্রাইজেরটা প্রাইজের জায়গায় চলে যাবে। তো ডায়মন্ড লেখার পর এস একটা দিয়ে দিবা, যেন ডায়মন্ডস হয়, এস দিতে হবে তোমাদেরকে, না হলে কি ম্যাচ করবেন না। ম্যাচ করে যে আবার অন্য কির সাথে ম্যাচ করলে কিন্তু আবার সমস্যা আছে। তো টেক্সটটা হাইট দিয়ে দাও 0, তাহলে এটা গায়েব হয়ে যাবে। এটা তো আমরা ইউজারকে দেখাতে পারবো না, কারণ এগুলো আমরা কোডিং এর কাজ। তো এটা সিলেক্ট গায়েব হয়ে যাবে। তারপর একটু নিচে যাও, তোমাদের যদি মনে থাকে, ধরো ইউজারে ধরো আছে হলো তার অ্যাকাউন্টে 200 টাকা, তার লাগবে 210 টাকা কিনতে আরো, হ্যাঁ, তখন ইউজারকে বলবে তোমার আরো 10 টাকা আরো শর্ট, তুমি আরো 10 টাকা অ্যামাউন্ট নাও, এখানে তোমার ব্যালেন্স দেখাবে, আর এখানে তোমার প্রজেক্টটা কিনতে আর কত টাকা লাগবে এটা এখানে দেখাবে। তো এখানে টর সাথে দেখো, টর সাথে একটা শূন্য আছে, এগুলো কিন্তু ট্যাক্সগুলো আলাদা, টর সাথে একটা শূন্য আছে।
একটা শূন্যটা, দুইটা শূন্যওয়ালাটা না। তো এটার নাম কি দিবে? আমি অলরেডি আগে দিয়ে দিয়েছিলাম, এটার নাম দিবা প্রাইস। ওকে, প্রাইস তো নর্মালি এসটা দিবা। দেওয়ার পর তোমরা ইউআইতে এসে ফন্টে এসে এখানে প্রাইসটা অ্যাড করে নিবা, ফন্টটা আর কি, না হলে দেখাবে না।
এতটুকু করার পর তোমরা তো বুঝে গিয়েছো কি করতে হবে। তো এখানে আবার ঢুকে এসে ফার্স্ট অফ অল আমরা সিলেক্ট করবো ডায়মন্ডস। কাহা হ্যায় ইয়ে ডায়মন্ডস, ডায়মন্ডস। তারপর সিলেক্ট করবো প্রাইস, প্রাইস। এতটুকু সিলেক্ট করার পর একদম স্ট্রিং প্রথমটাতে সিলেক্ট, এখানে লিখবা কি ইয়েস, কি লিখবা ইয়েস। কেন? যখন বোঝাতে গেলে আমি নিজে পাগল হয়ে যাবো, তো আমি বুঝাবো না। মানে ধরো সিলেক্ট করলে এটার উপর ক্লিক করলে এটা ইউজ হয়ে যাবে, মানে এটা আমি সিলেক্ট করেছি। আর যদি আনসিলেক্ট, ধরো সিলেক্টের উপর আবার ক্লিক করি, আনসিলেক্ট হওয়ার পর এটা অটোমেটিক নো উঠে যাবে আর কি, মানে ফায়ারবেসের ভিতরে, ফায়ারবেসের কাজ এগুলো কোডিং এর। তোমরা কি করবা, ফার্স্ট অফ অল এই ডায়মন্ড লেখা আছে যে এগুলো সবগুলোকে এক জায়গায় আনো। তো এখান থেকে এই ডায়মন্ড সেট দোনোটাকে, সেট টেক্সট দোনোটাকে আলাদা করে ক্লোজে রাখো। তারপর এখান থেকে ডায়মন্ড আর প্রাইসটা সরিয়ে এই দুটোটাকে ডুপ্লিকেট করো, নাম্বার এবং স্ট্রিং এই দুটোটাকে এখানে রেখে এগুলোকে আবার আগের মতো করে আগের জায়গায় রেখে দাও। রাখার পর এখানে কি দিবেন আমি নিজে ভুলে গেছি, এখানে মনে হয় এটা দিয়ে দাও একটা, আবে এটা দিয়ে দাও। তারপর এখানে কি দিবা, সরি এখানে না, লিস্ট ভিউতে আসো। লিস্ট ভিউতে এখানে এসে এটা দুইটা দিয়ে দাও। ওই মনে আছে তো আমরা অ্যাডমিন প্যানেল, মানে ওই কিছুক্ষণ আগে একটু কাজ করছিলাম যে আগেরটাতেই এরকম দুইটা অ্যাড করছিলাম আমরা। এখানে ডায়মন্ড লিস্ট দিয়ে দাও। ডায়মন্ড লিস্ট দেওয়ার পর এখানে এইগুলো দিয়ে দাও, এই দুটোটাকে দোনো বক্স ফিল করে এখানে কি লিখবা মনে আছে তো, ডায়মন্ড, দাঁড়াও ডায়মন্ড এসটা থাকবে না, এরকম লিখেছিলাম ডায়মন্ড, এখানে লিখবা প্রাইস। ওকে, কি লিখবা প্রাইস।
বা ওখানে যেরকম দিছি এখানেও এরকম সেম টু সেম হতে হবে। এটা আবার অ্যাডমিন প্যানেলও দিতে হবে কিন্তু। তাই তোমরা এটা কপি পেস্ট কপি করে রাখিয়ে যে জায়গায় যা দেওয়া লাগবে তো ওখানে পেস্ট করে দিলে হবে, আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সেভ দেওয়ার পর এখানে কি করবে তোমরা, আমার মনে আছে তো স্ট্রিং দুইটা ক্রিয়েট করছিলাম ডায়মন্ডস এবং ডায়মন্ড এবং প্রাইস নামে। তো ডায়মন্ডটা দিয়ে দাও ডায়মন্ডের জায়গায়, প্রাইস দিয়ে দাও প্রাইসের জায়গায়। তো এরকম সরি এরকম করার পর তোমরা কি করবে, এই দুটোটাকে উপরে রাখো, উপরে লিখবা নো,
নো, এখানে লিখবা -1 -1। তারপর আর কি করবা তোমরা, তো এখানে লিখবা, দাঁড়াও করবা তোমরা কি করবে, প্রাইসটাকে ডায়মন্ডের উপর রাখবে, এখানেও সেম প্রাইসটাকে ডায়মন্ডের উপর রাখো। তো প্রাইসের জায়গায় লেখো 0, তারপর ডায়মন্ডেতে লেখো 0, সরি 0 ডায়মন্ড, গ্যাপ আছে নাকি, তো ডায়মন্ড ডায়মন্ড এরকম লেখার পর তারপর একটা নিয়ে নাও, 4 নাম্বার চলে যাও, অ্যাড সোর্সেস, একটা কোড দেবো, কোডটা এখানে পেস্ট করলে দিলে তোমাদের আজকের ভিডিওর এখানে কাজ শেষ, অ্যাডমিন প্যানেলের এখানে কাজ শেষ পুরোপুরি। এখানে মানে এটা অ্যাড কিভাবে করে পরের ভিডিওতে আমি অ্যাডমিন প্যানেলে কিভাবে আর কোডগুলো করব, তারপরে ভিডিওতে আমি শিখিয়ে দিব তোমরা প্রত্যেকটা পেজে এরকম কিভাবে করবা। ওকে, তিনটে ভিডিওতে আমি মোট এই জিনিসটার উপর কভার করব। তারপর ডায়মন্ড অ্যাড মানি সিস্টেম 2 থেকে 3টা ভিডিওর মধ্যে, তারপরে অর্ডার সিস্টেমটা 3 থেকে 3টা ভিডিও, তারপর লাইভ চ্যাট, আরেকটা আমার আর কিছু শেখানোর ইচ্ছা আছে, ওগুলো শিখিয়ে এই সিরিজটাকে শেষ করে দেব।
টেলিগ্রামে আসার পর এখানে এই লিঙ্কটা পাবা, এই লিঙ্কটা কোড 03 নিচে এটা, এই কোডটা সিম্পলি কপি করে নিবা। কপি করার পর তোমরা সিম্পলি কপি করবা, কপি করার পর চলে যাওয়া হলো এটার আমি লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিব, সমস্যা নেই। চলে যাও আবার আগের জায়গায়, প্রজেক্টটা আমি একটু ব্যাক দিয়েছিলাম, তো আমার প্রজেক্টটা কই, এটাতে আসার পর তোমরা কি করবা, ইউআইডি টপ আপে আসবা। ইউআইডি টপ আপে আসার পর, সরি এখানে না, কোড একটা দেওয়ার কথা বলছিলাম না, এই কোডটা এখানে এনে পেস্ট করে দিলে হয়ে যাবে। কোডটা এখানে পেস্ট দাও তাহলে হয়ে যাবে। আমাদের কাজ আজকে ভিডিওর জন্য এটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তার আগে আমরা এটা নিচে একটা সাইজ দিয়েছিলাম যে মনে আছে তোমাদের লিনিয়ারের, আমি যেরকম দিয়েছি ওরকম দিবা, না হলে একটা এরার শো হবে যে লিনিয়ারের সমস্যা আছে, এরকম একটা এরার শো হতে পারে। তখন আমাকে দায় দিও না তোমরা, কারণ আমি তোমাদেরকে ভিডিও প্রথম দিয়ে দেখাই দিয়েছি ওটাকে। তো আজকে ভিডিওর জন্য তাহলে এটুকুই, দেখাবো অন্য কোন।